উনুন
Taste of Bengal. আজ আমরা রান্না করছি
ilish মাছ।
আপনারা দেখতে থাকুন।
সরষে বাটা দিয়ে ilish মাছ তো অনেক খেয়েছেন, আজ একটু
সরষে পোড়া দিয়ে খেয়ে দেখুন ilish মাছ।
হ্যাঁ, আর এর জন্য আপনাকে দেখতে হবে পুরো রেসিপিটা। প্রথমেই আমি কড়াই গরম করে তাতে হাফ টেবিল চামচ কালো সর্ষে আর হাফ টেবিল চামচ সাদা সর্ষে ভেজে নিচ্ছি বা পুড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু গরম করব না, নইলে সর্ষে তেতো হয়ে যাবে। যখন দেখবেন যে সর্ষেটা ফুটে যাচ্ছে বা ফুটফুট শব্দ হচ্ছে তখনই নামিয়ে নেবেন। আর অল্প গরম অবস্থাতেই এইভাবে শিলনোড়াতে বা মিক্সিতে যাতেই আপনার সুবিধা হয় না কেন গুঁড়ো করে নেবেন। ভাপা হোক কিংবা পাতুরি বা সর্ষে বাটা, যাই রান্না করুন না কেন ইলিশের সাথে সর্ষের যুগলবন্দি নিয়ে কোনো কথা হবে না। তবে আজ পাতুরি, ভাপা, বাটা কোনো কিছুই নয়, আজ পোড়া সরষে পোড়া দিয়ে রান্না করছি ilish মাছ, অর্থাৎ কাসোন পোড়া ইলিশ। এই রেসিপিটা খেতে লাগবে খুবই ভালো এবং এই রেসিপিটা রান্না করা কতটা সহজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রথমেই মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম আর কড়াইতে এবার এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আঁচ কমিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। এই রান্নায় মাছ কড়া করে ভাজলে কিন্তু রান্নার স্বাদ ভালো হবে না, তাই অল্প ভাজা হলেই মাছ আমি তুলে নেব। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় আপনাদের কাছে বিভিন্ন ধরনের রান্না খুব সহজে করে দেখায়, তাই আপনারা উনুন টেস্ট অফ বেঙ্গলকে ভালোবেসে করতেই পারেন আপনার রান্নাঘরের সাথী। এর জন্য করতে হবে আপনাকে ছোট্ট একটা কাজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে নিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে হবে। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেল অর্ধেক পরিমাণ আমি একটা বাটিতে তুলে রাখছি। আর আগেই বলেছি এই রান্নায় মাছ কড়া করে ভাজবো না, তাই অন্য মাছগুলো তুলে নিয়েছি, কিন্তু একটা মাছ ভাজা খাওয়ার জন্য রাখার প্রয়োজন ছিল, তাই সেই মাছটা কড়া করে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে যে পরিমাণ তেল আছে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জল ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আর মাছ ভাজার সাথেই আমি দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
চাইলে সামান্য জিরে গুঁড়োও দিতে পারেন, যদিও আমি আজ জিরে গুঁড়ো দিইনি। মাঝারি আঁচে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তারপর দিয়ে দেব গুঁড়ো করে রাখা পোড়া সর্ষে। আপনারা চাইলে শুধু সাদা সর্ষে দিয়েই এই রান্নাটা করতে পারেন, কারণ কালো সর্ষে তেতো হওয়ার ভয় অনেক বেশি থাকে। সর্ষে গুঁড়ো দেওয়ার পর আঁচ কমিয়ে আরও 1 মিনিটের জন্য ঢাকা রেখে দিয়েছিলাম। এতক্ষণে দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। আর দিয়ে দিলাম আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা সুগন্ধ আসবে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম মাছ ভাজা তেল। যে তেলটা আমি প্রথমেই তুলে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। এতে করে রান্নার স্বাদ যেমন বাড়বে, দেখতেও ভালো লাগবে। এবং দেখুন যে কি সুন্দর একটা তেল তেলে ব্যাপার এসেছে। ঢাকা দিয়ে দিলাম আরও 2 মিনিটের জন্য। ব্যাস, তাহলে রেডি আমাদের কাসোন পোড়া ইলিশ বা সরষে পোড়া ইলিশ। এবারে গরম ভাতের সাথে এই ilish খাবার পর যে কেউ বলবে, বাহ কি স্বাদ! তাই নির্দ্বিধায় আপনিও একদিন বানিয়ে নিন ilish মাছের এই রেসিপিটি। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।
লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন।